তো নামাজ পড়তে গেলে আমরা প্রথমে আমাদের দাঁড়াইতে হবে। আমরা জানি নামাজের মধ্যে আমাদের কোন দিকে দাঁড়াইতে হয়? কিবলার দিকে দাঁড়াইতে হয়। এই দাঁড়ানো অবস্থায় আমরা আমাদের পা গুলো সোজা থাকতে হবে। অনেকে দেখা যায় মুড়ার দিক দিয়া জায়গা অল্প থাকে, সামন দিয়া জায়গা বেশি থাকে, এরকম না। মুড়া এবং পায়ের পাতার আঙ্গুলগুলো একেবারে কি থাকতে হবে? সোজা থাকতে হবে। এবং আমার সিনাটা থাকতে হবে কোন দিকে?
কিবলার দিকে।
আর নামাজের মধ্যে হাত রাখার তিনটা অবস্থা আছে। এক জায়গায় মিলায়া রাখা, এক জায়গায় একদম ফাঁকা করে রাখা, আর বাকি সব জায়গায় স্বাভাবিক রাখা। তো নামাজে হাত রাখার অবস্থা কয়টা?
তিনটা।
নামাজের মধ্যে আমরা ফাঁকা রাখবো, আঙ্গুলগুলো ফাঁকা রাখবো কোথায়? রুকু অবস্থায়। তো রুকুর মধ্যে আমরা যখন হাত ধরবো তখন আমার আঙ্গুল কি থাকবে? যত ফাঁকা করা যায়। আর এক জায়গার মধ্যে আমাদের যত চিমায় রাখা, যত আজায় রাখা যায়, মিলায় রাখা যায়, সেটা হচ্ছে সেজদার মধ্যে। তাহলে রুকুর মধ্যে কিভাবে থাকবে আঙ্গুলগুলো?
ফাঁকা করে।
ফাঁকা থাকবে। আর সেজদার মধ্যে কি থাকবে?
মিলানো থাকবে।
মিলানো থাকবে। বাকি যত জায়গা স্বাভাবিক। স্বাভাবিক বলতে কি, আমরা হাঁটার সময় স্বাভাবিক থাকে, একদম মিলানো না, একদম ফাঁকা না, একদম মিলানো না, স্বাভাবিক থাকবে। যখন আমরা নিয়ত বাঁধবো, আমাদের আঙ্গুলগুলো কিরকম থাকবে? ফাঁকা থাকবে না মিলানো থাকবে? স্বাভাবিক থাকবে। যখন আমরা বসবো, হাঁটুর উপর যখন আমাদের হাত থাকবে, তখন আঙ্গুল কি মিলানো থাকবে, স্বাভাবিক থাকবে?
স্বাভাবিক।
তাহলে সেজদা অবস্থায় মিলানো আর রুকু অবস্থায় ফাঁকা থাকবে, আর বাকি সব জায়গায় কি থাকবে? স্বাভাবিক থাকবে। নিয়ত বাঁধার সময় যখন আমরা হাত উঠাবো, তখন আমাদের বৃদ্ধা আঙ্গুলটা এ কানের লতি বরাবর থাকবে। কানের লতি লাগলেও সমস্যা নাই, না লাগলেও সমস্যা নাই। হাতের তালুটা হালকা বাঁকা থাকবে, আঙ্গুলের মাথাগুলো হালকা বাঁকা করে কেবলার দিকে থাকবে, এই হালকা এরকম কেবলার দিকে থাকবে। এ কানে লতি লাগতে হবে এরকম না, লাগলো সমস্যা, না লাগলো কি নাই সমস্যা নাই। তারপর আমরা হাত বাঁধবো। হাত বাঁধার সময় আমাদের বৃদ্ধাঙ্গুল এবং কনিষ্ঠা আঙ্গুল এইটা দেখে হালকা মানে এরকম বাঁধবেন। এই তিন আঙ্গুল হাতের উপর থাকবে, তারপরে হাত বাঁধবেন। হাত কোথায় বাঁধবেন? অনেক হাত বুকে বাঁধে, অনেকে পেটের উপরে বাঁধে, আপনি কই বাঁধবেন? আল্লাহ তাআলা আমাদের হাত বাঁধার সময় আল্লাহ তাআলা মাপদা বানাইছে। আপনি এরকম ছেড়ে দিবেন, যেখানে গিয়ে পড়ে ওইখানেই। অর্থাৎ মোটামুটি তাহলে দেখা যাবে নাভি নিচে পড়বে। যেহেতু আমরা এখানে বাংলাদেশে, আমরা হয়তো অনেকেই আমরা হানাফি মাযহাব অনুসারী, তো আমরা এরকম ভাবে হালকা বাঁধে হাত আমরা ছেড়ে দিব, হাত যেখানে গিয়া পড়ে। আর ওইখানে ওই এরকম বাঁধলে হাত আমাদের কোথায় পড়বে? নাভির নিচে পড়বে। তারপরে আমরা হাত বাঁধার পরে সানা, সূরা, কেরাত যাগুলো এগুলো পড়বো। পরে আমরা কি করব? রুকু করব। রুকুতে আমরা যখন যাব তখন আমাদের মাথা, বুক, কোমর এবং পিঠ একেবারে সমান থাকবে।
মাথা একবারে ঝুঁকানো না, আবার পিঠ উঁচাও না, এক সমান থাকবে। তারপর আমরা রুকু থেকে যখন আমরা সামি আল্লাহু লিমান হামিদাহ যখন দাঁড়াবো, তখন একেবারে সোজা হয়ে দাঁড়াতে হবে। আরেকটা কথা মিস্টেক হয়েছে হলো, যখন আমরা নিয়ত বাঁধবো তখন আমাদের নজর থাকবে সেজদার জায়গায়। যখন নিয়ত বাঁধবো তখন আমাদের নজর কই থাকবে? সেজদার জায়গায়।
সেজদার জায়গায়।
রুকু করব, রুকুর পর আমরা কোথায় যাইব? আল্লাহ সেজদায় যাব। এই সেজদার মধ্যে যখন যাবেন, এই সেজদা করবেন এই দুইটা হাতের মধ্যখানে। সেজদার মধ্যে আপনার এই বৃদ্ধা আঙ্গুলগুলো কানের লতি বরাবর থাকবে। সেজদার মধ্যে আঙ্গুল কি থাকবে?
কানের লতি বরাবর থাকবে,
ফাঁকা, ফাঁকা না মিলানো,
মিলানো।
মিলানো থাকবে।
মিলানো। এর মধ্যে আমরা কি করব? সেজদা করব। এই সেজদা থেকে যখন আমরা উঠে বসবো, উঠে বসার পর আল্লাহকে বসবো, ওই সময় আমাদের হাত কি থাকবে? যখন পায়ে থাকবে। এখানে অনেকে হাত বেশি নিচে নামায় নেই না, আপনার এই যে পায়ে যে হাড়, হাড়ের বরাবর থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা এই পায়ে হাড়ের নিচে হাত না হয় মনে হয় তাদের আঙ্গুলগুলোকে কেটে দিই। তাহলে রাসূল বলছেন আঙ্গুল কেটে দেওয়া অবশ্যই এটা কি আমাদের জন্য না করা উচিত। তো এই সেজদা করব, আবার সেজদা করব। সেজদার সময় আমাদের সমস্ত অঙ্গ আলাদা থাকবে, শুধু এতটুকু এই হাতের তালুটা আমাদের জমিনে থাকবে, আর বাকি এই বাজু এই সব কিছু আলাদা থাকবে, সব কিছু আমাদের ফাঁকা থাকবে। একটা সাথে কি করবে না, একটা সাথে মিলবে না, সব ফাঁকা থাকবে।
মিলানো মিলবে না।
অনেকে দেখে সেজদা করতে গিয়ে হাঁটুটারে এখানে লাগাই করে সেজদা করে, তাহলে আপনার নামাজটা কি হইলো? সুন্নত পরিপন্থী হলো। আর আমি প্রথম বলছি, রাসূল কি বলছেন? যারা ঈমান আনবে এবং নেক আমল করতে তাদের জায়গা কোনো জান্নাতুল ফেরদাউস।
ফেরদাউস।
ওই ঈমান, তারপরে ঈমানটা হতে হবে শিরিক মুক্ত ঈমান, আর আমাদের আমলগুলো হতে হবে বিদাত মুক্ত সুন্নত মোতাবেক। যদি আমলগুলো সুন্নত মোতাবেক হয় তাহলে এই আমল দ্বারা জান্নাতুল ফেরদাউস পাওয়া সম্ভব। আর আমল যদি সুন্নত ছাড়া বেদাত বা বেদাত যুক্ত আমল হয়, মন গড়া আমল হয়, তাহলে আমল করব ঠিক আছে, কিন্তু এই আমল দ্বারা জান্নাতুল ফেরদাউস পাওয়া কিনা সম্ভব না।
সম্ভব না।
তাহলে রুকু গেল, সিজদা গেল, বসা গেল। বসার সময় আমাদের নজর থাকবে কোথায়? আমাদের কুলের মধ্যে থাকবে। তারপর আমরা যখন সালাম ফিরাবো, সালাম যখন আমাদের দুরূদ শরীফ ধর্ম সবর শেষ, তখন আমরা মাথাটা সোজা করে সোজা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার অনেক এনতে আবার শুরু করে আসসালামু আলাইকুম, এনে শেষ, এখান থেকে আবার সোজা করবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, লোক মাথার নয় নেই না, একদম সোজা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আবার টানবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জায়গা।